এক চামচ লবণ দিয়ে আমাদের যে জীবন বেঁচে যাবে, মানে এটা কল্পনাও করা যায় না। হ্যাঁ বন্ধুরা, আজ আমি ৮টি টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব যেটা অত্যন্ত প্রয়োজনীয় হবে আর কাজেও আসবে। আর হ্যাঁ, তোমাদেরকে যদি ভিডিওটি এতটুকুও দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই ছোট্ট একটা লাইক করার সঙ্গে চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। চলো তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো আমি সকাল সকাল এই ভিডিওটি শুরু করলাম। তো সকাল বলতে চা খাওয়ার পরে তো এই রুটি করার ঝামেলাটা চলে আসে। তো ব্যাপার হচ্ছে এখন হচ্ছে শীতের সময়, তো সকালবেলায় অবশ্যই আমরা সোয়েটার পরে থাকবো, কিন্তু এই আটা মাখার সময় আমাদের এতটাই অসুবিধে হয়ে যায়, কারণ সোয়েটার শুধু নয়, আমাদের হাতে চুড়ি বা বালা থাকে। তো যদি একটা চুড়ি বা বালা থাকে তো সেক্ষেত্রে আমরা এইভাবে সোয়েটারের ওপরে করে নিতে পারি। এভাবে করলে হবে কি যে সোয়েটারটা নিচে নামবে না বারবার, মানে আটা মাখতে গিয়ে। কিন্তু যারা অনেকগুলো চুড়ি বালা পরে থাকো তাদের তো অসুবিধে হবে। তো তাদের জন্য ছোট্ট একটা টিপস বন্ধুরা, এই দেখো এরকম ধরনের গার্ডার তো আমাদের কাছে থাকেই, মানে প্রত্যেক মহিলাদের কাছে এরকম গার্ডার অবশ্যই থাকবে। তো এই গার্ডারগুলোকে যদি এইভাবে পরিয়ে দাও মানে সোয়েটারের কাছে, তাহলে দেখবে কোনো মতে সোয়েটারটা নিচে নেমে আসবে না। একে তো টাইট হয়ে থাকবে, আর দ্বিতীয়ত হচ্ছে সোয়েটারের মুখের কাছে মানে হাতের কাছে সেটা ঢাকা থাকে। শীতের সময় এই টিপসটা তোমরা অবশ্যই ফলো করতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো পরবর্তী টিপস হবে এই গলদা মাছ নিয়ে। কারণ এই মাছগুলোর বানানোর একটা মানে নিয়ম আছে বা পদ্ধতি রয়েছে, যেটা ভালোভাবে না করলে এর যে ময়লা সেটা কিন্তু এই মাছের মধ্যে থেকেই যাবে। কারণ সবাই জানো যে এর ময়লাটা কিন্তু মাথায় থাকে, মাথায় থাকে তা সত্ত্বেও পুরো বডিতে ছড়িয়ে থাকে, আর সেটা যদি বার না করি তাহলে কিন্তু ময়লাটা এই মাছের মধ্যেই থেকে যাবে। তো কিভাবে এটা কাট করতে হয় চলো দেখে নাও। তো এইটুকুটা প্রায় প্রত্যেকেই জানো যে মাথার দিকটা মানে যেখানে চোখটা রয়েছে সেখান অবধি কাট করে নিতে হবে। এবারে এই পাগুলোকেও কাট করে নিতে হবে। যদি খুব বেশি বড় থাকে মানে পাগুলো রাখার মতো থাকে তো সেগুলো রেখে দিতে হবে, আর বাকিগুলো কাট করে নিতে হবে। এবারে দেখার আছে যে ময়লাটা কিভাবে বার করব। তো অবশ্যই মাথার কাছে একটুখানি কাট করতে হবে, চিড়ে নিতে হবে ঠিক এইভাবে। তারপরে দেখবে মাথার দিকে একটা ছোট্ট মানে থলির মতো থাকে, সেটা বার করে নিতে হবে। আর তার সঙ্গে যে হলুদ রঙের থাকে তো অনেকে রেখে দেয়, কিন্তু আমি রাখি না বন্ধুরা, যাই হোক তো আমি সেটাও বার করে নিই। তোমরা চাইলে ওই হলুদ অংশটা রেখে দিতে পারো, আর ওপর থেকে থলিটা শুধু বার করে নিতে পারো। তো এই দেখো আমি সবগুলো বার করে নিয়েছি। তারপরে চলে এসেছি এই লেজের দিকে। তো লেজের ওপরে একটা শক্ত থাকে ধারালো, তো সেটা এইভাবে কাট করে নেব। কাট করার পরে এবার যেটা করতে হবে সেটা হচ্ছে এইভাবে মানে মাথার দিকে যেভাবে আমি একটুখানি কাট করলাম ঠিক সেইভাবে লেজের দিকটাও কাট করতে হবে। তারপরে এই যে মিডিলে মিডিলে একটা কালো সুতোর মতো থাকে, সেটার মধ্যে কিন্তু ময়লা থাকে, ঠিক আছে? তো সেটা অবশ্যই বার করে নিতে হয় এইভাবে। এভাবে টান দিলে কিন্তু পুরোটাই বেরিয়ে চলে আসে। ঠিক এই দেখো, আমি আরও একটা দেখাচ্ছি যে কিভাবে আমি এটা বার করলাম। আর যদিও মানে লেজের দিক থেকে বার করতে অসুবিধে হয়, তো সেক্ষেত্রে তোমরা কি করবে সেটাও আমি দেখাবো, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। তো খুবই সহজ পদ্ধতি, যেহেতু আমি মানে নিচের দিকে একটুখানি কাট করেছিলাম, তো তোমাদের সেই কালো সুতোর মতো বার করতে যদি অসুবিধে হয় তাহলে এই পুরোটাই কাট করে নেবে, ঠিক আছে? পুরোটা কাট করার পরে দেখবে এখানে একটা সুতোর মতো থাকবে, তাহলে কিন্তু এটা বার করতে খুবই সুবিধে হয়ে যাবে। ঠিক এইভাবে। তো আমার মতে বড় গলদা যদি থাকে তো অবশ্যই ওপর থেকে নিচ পর্যন্ত মানে পিঠের দিকটা একটুখানি কাট করে নিলে মশলাটা দিতেও সুবিধে হয়, কারণ কিভাবে এটা ভাজতে হয় সেটাও আমি দেখাবো। তো বন্ধুরা ঠিক এইভাবে তোমরা পুরো মাছগুলোকে বানিয়ে নিতে পারবে। তো যাই হোক, যারা জানো না তাদের জন্য, অনেকেই জানো না, যারা জানো তাদের তো কোনো ব্যাপারই নেই। তো এইভাবে অবশ্যই তোমরা পিঠের কাছে মানে পিঠের ওপরে যে এটা থাকে অবশ্যই বার করে নেবে। চলো এবার দেখে নেওয়া যাক এটাকে কীভাবে ভাজবো। তো তার আগে আমি এটা ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। তো যাই হোক, এটা ধোয়া হয়ে গেছে। এবারে মানে এটা ভাজার জন্য একটা মশলা তৈরি করব, সেটা শুকনো মশলাই থাকে। তো সেটা হচ্ছে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আর লবণ। তো এটাকে আমি একটুখানি জল দিয়ে পেস্টের মতো করে নেব। পেস্টের মতো করার পরে যেটা করব সেটা হচ্ছে ওই যে পিঠের অংশটা কাট করেছি না, তো ওইখানে একটু একটু করে দিয়ে দেবো। এভাবে দিয়ে দিলে মানে এমনিতে তো হলুদ আর লবণ মাখাবই, কিন্তু হলুদ লবণ আর এই লঙ্কা গুঁড়ো এইভাবে যদি পিঠের অংশটা মধ্যে দেওয়া হয় তাহলে কিন্তু এর মধ্যে ভালোভাবে সেই লবণ হলুদ লঙ্কাটা ভালোভাবে ঢুকবে আর কি। তারপরে যেভাবে খুশি তোমরা এটাকে রান্না করে নাও। দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো এখন যেহেতু শীতের সময় প্রচুর পরিমাণে এই ফুলকপি পাওয়া যায়, কিন্তু বন্ধুরা এটা না রান্না করার আগে অবশ্যই তোমরা এই কাজটা করে নেবে। মানে যেভাবে কাট করার কাট করে নেবে, কাট করার পরে যেটা করতে হবে সেটা হচ্ছে এটা গরম জলে ভিজিয়ে রাখতে হবে। মানে বয়েল করতে হবে না, গরম জলে যদি 15 থেকে 20 মিনিট কিংবা সময় না থাকলে কমপক্ষে 10 মিনিট, অতিরিক্ত গরম জল হলেও চলবে। তো গরম জলে 10 থেকে 20 মিনিটের মধ্যে এটা না ভিজিয়ে রাখতে হবে। তাহলে হবে কি, এর মধ্যে মানে যত রকম বীজ বা সার দেওয়া থাকে সেই জিনিসগুলো নষ্ট হয়ে যাবে। আর অবশ্যই এই কাজটা করা উচিত, বিশেষ করে এই সবজির ক্ষেত্রে, মানে ফুলকপির ক্ষেত্রে। তো অবশ্যই তোমরা ফুলকপি কাটার পরে মানে রান্না করার 10 মিনিট আগে কাট করে গরম জলে ভিজিয়ে রাখবে। চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস।
পরবর্তী টিপস হবে এই রুটি আটা নিয়ে, কারণ রুটি আটা প্রায় প্রত্যেকের ঘরে ঘরে মানে তিন বেলার মধ্যে এক বেলা তো হয়েই থাকে। কিন্তু যখন আমরা রুটি রান্না করি বা ভাজি তখন অনেক সময় দেখা যায় যে মানে দুর্ঘটনা হয়েই যেতে পারে যদি আঙুলে ছ্যাঁকা লেগে যায়, আর অনেকগুলো রুটি যদি করতে বাকি থাকে সেক্ষেত্রে কিন্তু আঙুলের ছ্যাঁকা মানে বুঝতেই পারছো, আর বিশেষ করে এই রুটি করার সময় তো আমাদের অনেকটাই অসুবিধে হয়ে যায়, মানে ছ্যাঁকা লাগলে আর আগুনের কাছে মানে যাওয়া একদম অসম্ভব হয়ে যায়। তো অসম্ভবকে সম্ভব আমরা নিজেরাই করে নিতে পারি যদি একটু বুদ্ধি খাটাই তো, কারণ ইমার্জেন্সির জন্য সব সময় আমরা মানে সঠিক জিনিস পাই না। তো যাই হোক, আমাদের হাতের কাছে যে জিনিসগুলো থাকে সেই জিনিসগুলো দিয়েই আমরা কাজটাকে সঠিক করে নিতে পারি। যেমন দেখো, এই কয়েকটা লই বাকি রয়েছে মানে করার জন্য, তো সেখান থেকে আমি একটুখানি আটাটা বার করে নিলাম। তারপরে দেখো যে জায়গায় ছ্যাঁকা লাগবে তো আটাটাকে অবশ্যই জল দিয়ে আমি ভিজিয়ে দিলাম। তারপরে এই আঙুলে ছ্যাঁকা লেগেছে তো এই আঙুলে এইভাবে আটাটাকে জড়িয়ে দেবো, ঠিক আছে? তারপরে এইভাবে সেট করে দেবো, তাহলে দেখবে মানে যেটা জ্বালা করছিল সেটা জ্বালা তো করবেই না। আর দ্বিতীয়ত হচ্ছে কি যে আরও রুটি করতে বাকি রয়েছে সেটা করতেও আমাদের অসুবিধে হবে না, কারণ রুটি করতে গেলে একেবারে তাওয়ার কাছে মানে আগুনের কাছে হাতটাকে নিয়ে যেতে হয়, আর পোড়া হাত যদি আগুনের কাছে নিয়ে যাওয়া হয় তাহলে তো বুঝতেই পারছো। আর এই আটা দেওয়ার পরে মানে বুঝতেই পারবে না যে আমার হাতে ছ্যাঁকা লেগেছে। তোমরা এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস হবে এই লবণ নিয়ে। এক চামচ লবণ আমাদের কি কি করতে পারে। তো এই লবণ আমাদের মানে জীবন বাঁচিয়ে দিতে পারে, আর সেটা কিভাবে সম্ভব চলো আমি বলছি, তোমাদের দেখাচ্ছি, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। তো সর্বপ্রথমে আমি লবণের প্যাকেটটাকে কাট করে মানে বার করে নিলাম। করার পরে আমার লাগবে হচ্ছে একটা ছোট্ট দেখে বোতল, ঠিক আছে? তো আমি হাফ লিটারের ওই জলের বোতলগুলো নিয়েছি, মানে যে কোনো বোতল চলবে, কোনো সমস্যা নেই। তারপরে দেখো এটা আমি স্টিকারটাকে তুলে নিলাম, আর ওপরের দিকে মানে ঢাকনার কাছ থেকে আমি দুই আঙুল ছেড়ে এটা কাট করব। কাট করার পরে মানে এটা তো সহজেই কাট করা হয়ে যায়। আর যে নিচের অংশটা রয়েছে সেটা আমি রেখে দেবো, আর এই উপরের অংশটা মানে যেটা আমি কাট করলাম সেটা একটু সমান করে দেবো। তারপরে দেখো এটা কী কাজে লাগবে। তো সর্বপ্রথমে আমি বলতে চাইবো যে এই প্যাকেটটা আমি খুললাম, অনেকের কাছে কন্টেনার কম থাকে কিংবা যারা বাইরে পড়ালেখা নিজে রান্নাবান্না করে খেতে হয়, তো বাইরে গেলে সবসময় অনেকগুলো কন্টেনার থাকে না, তো তোমরা এই প্যাকেটটাকে না কন্টেনার করে নিতে মানে কৌটোর মতো করে নিতে পারো। তো এইভাবে আমি ওই বোতলের ওপর পাটটাকে ভেতরে ভরে দিলাম, আর ভরার পরে এইভাবে গার্ডার দিয়ে দেবে। গার্ডার আর এই বোতলগুলো তো সবসময় থাকে, মানে প্রত্যেকের ঘরে ঘরেই থাকে। তো যাই হোক, বোতলগুলো তোমরা যেখানে সেখানে পেয়ে যাবে। তো এইভাবে তোমরা চায়ের প্যাকেট, সার্ফের প্যাকেট, মানে এইরকম ধরনের প্যাকেটগুলো তোমরা কন্টেনার না থাকলেও, কৌটো না থাকলেও প্যাকেটটাকে কৌটো করে নিতে পারো।
তো মানে এরকম করলে এতটাই সুবিধে হয়, তোমরা না করলে বুঝতে পারবে না। এই দেখো ভীষণই সুবিধে হয় আর কি। তো যাই হোক, এটাকে আমি সাইডে রাখছি। এবারে ব্যাপার হচ্ছে এই লবণ দিয়ে আমাদের ইলেকট্রিক বিল তো বাঁচবেই, তার সঙ্গে আমাদের জীবনটাও বাঁচবে, অনেক টাকা পয়সাও বাঁচবে। বন্ধুরা, শীতের দিনে আমরা কি করি, গরম মানে কুসুম গরম জলেই চান করি, কিন্তু অনেকের কি হয় এই শীতের সময় না মানে শরীরে ব্যথা হয় কিংবা কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, মানে হাড়ে হাড়ে ব্যথা হয়। তো তাদের জন্য ভীষণই ভালো এই টিপসটা। এক বালতি জলে তোমরা হাফ কাপ লবণ এইভাবে মিক্স করে দেবে, মানে লবণ মিক্স করা জলে যদি চান করো ডেলি এই শীতের সময়, তাহলে কিন্তু এই ব্যথাগুলো একদম বাড়বে না, বরঞ্চ আরও ব্যথাগুলো কমে যাবে। তো অবশ্যই তোমরা চান করার মানে যাদের ব্যথার সমস্যা রয়েছে তাদের জন্য ভালো একটা টিপস, চান করার বালতিতে হাফ কাপ মতো লবণ মিক্স করে চান করলে ব্যথা বাড়বে না কোনো মতে। চলো এবার দেখে নেওয়া যাক লবণের পরবর্তী টিপস। তো এখানে হচ্ছে ফ্রিজ নিয়ে, কারণ লবণ দিয়ে আমাদের কিভাবে ইলেকট্রিক বিল বাঁচায় বন্ধুরা, সেই টিপসটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ এই শীতের সময় প্রচুর পরিমাণে বরফ জমে যায় ফ্রিজে। তো সর্বপ্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে ফ্রিজটাকে ক্লিন করে মানে মুছে নিতে হবে। তারপরে একটা নিয়েছি চা ছাঁকনি, আর ওই চা ছাঁকনিতে নিয়ে নিলাম এক চামচ লবণ, ঠিক আছে। এক চামচ লবণ নেওয়ার পরে এইভাবে মানে পুরো ফ্রিজারের মধ্যে দিতে হবে। তো ছাঁকনিতে এই জন্যই দিলাম যে দিলে মানে চারিদিকে সম পরিমাণে পড়বে, আর হাতে দিলে এক কথায় বলতে গেলে হাতে দিলে ভালো মানে চারিদিকে সমানভাবে পড়বে না, আর এই চা ছাঁকনিতে দিলে সমানভাবে পড়বে। এটা দেওয়ার কারণ হচ্ছে এটা দিলে কিন্তু তাড়াতাড়ি বরফ জমবে না, কারণ প্রচুর পরিমাণে বরফ জমলে ইলেকট্রিক বিল বেশি আসবে। তো অবশ্যই তোমরা শীতের সময় এই টিপসটা ফলো করতে পারো। আর এখানে কোনো কৌটো ফৌটো রাখলে সেটা কিন্তু জমে থাকবে না এই লবণ দেওয়ার কারণে। আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।